হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আজকে আমি প্রায় 4 মাস পর আবার একটা ভিডিও স্টার্ট করলাম। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের কালী মন্দির। অনেক দিন ভিডিও বানাতে পারিনি, আজকে আবার ইচ্ছা হলো তাই একটা বানাচ্ছি তোমাদের জন্য আর নিজের জন্য, নিজের স্মৃতিগুলো আজকের দিনের সব তুলে ধরে রাখার জন্য। তো সবাইকে জানাই অনেক অনেক welcome আমার এই চ্যানেলে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে আমার। আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আছি আমি বাপের বাড়িতে, আজকে বিকেলেই কিন্তু বাড়ি চলে যাব। এই যে দেখো আমাদের মা কালী মা। ভিডিওটা স্কিপ করবে না, দেখ।
বাড়ি এসে দেখি জামাইবাবু চলে এসেছে, ডালপুরি সবজি নিয়ে এসছে। ওগুলোই এখন ওরা দুই বোন খাচ্ছে। ওরা দুজন মুড়ি খায়নি, ডালপুরি খাচ্ছে। আর এদিকে দেখো জামাইবাবু ফোন ঘাঁটছে। এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম, এবার একটু বাগানে যাব।
বাড়ি চলে যাব, ওই জন্য বাগান থেকে। এ অহনা কোথায় যাবি? কটা পালং শাক বেগুন তুলে নিই। মেলা হয়েছে, লোকে চুরি করেও নিচ্ছে অনেকে। এই যে বন্ধুরা, এখানে একটা বেগুন আছে, আমি দেখেছি পাতা ঢেকে রেখে দিয়েছি। এই বেগুনটা নিয়ে যাব আমি বাড়ি। একদম টাটকা কচি গাছের তোলা বেগুন বন্ধুরা, একদম গাছের আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে যাব, সব কিছু তুলে নিই। কী কী নিয়ে যাচ্ছি সেগুলো লাস্টে তোমাদের দেখাবো। তো কত গাঁদা ফুল লাগানো আছে আমাদের বাগানের গাছটাতে, দেখতে পাচ্ছ। বাবু দাঁড়িয়ে আছে, দিদি দাঁড়িয়ে আছে, আমি বেগুন তুলছি, ওরা দেখছে, কিন্তু ওদের ভাগ দেবো না, আমি নিয়ে চলে যাব। বন্ধুরা এই গাছটাতে কিন্তু এই যে দেখো একটা কালো বেগুন, এটাও তুলে নি, কচি, খেতে খুব স্বাদ হবে, খেতে খুবই আস্বাদ হবে। এই যে দেখো টাটকা কচি বেগুন। বন্ধুরা ওই বাড়ির সামনে বেগুন গাছ লাগানো ছিল, ওখান থেকে এই কটা বেগুন তুলেছি। এবার চলো ধনে পাতা আর মূলো কটা তুলে নিই, বাড়ি নিয়ে যাব। এখানে মূলো গাছ আছে দেখি, আর ওখানটায় ধনে পাতা আছে। যে ধনে পাতা তুলে নিয়েছি এই কটায়, আর কিচ্ছু নেব না। মূলো বেশি তুলিনি, 3টে কি 4টে তুলেছি, কারণ মূলো সেরকম খায় না, টক করলে একটু দিই, বাজার থেকে বেশি কিনে আনলে আবার শুকিয়ে যায়। এ দেখো বন্ধুরা, আমার জিজু মটন নিয়ে চলে এসছে, আনতে দিয়েছিল বাবা। তো মটনটা কেমন হয়েছে বলবে দেখে। এখন মৌ এটাকে ধুয়ে নেবে আর রান্নাটা আমি করব। এই যে মৌরানি, মেটিটা আর একটু পিস করবা, মেটে পিস করবা ছোটো করে একটা, তাই বলছি।
তুমি খাবা?
হ্যাঁ, ভালো লাগে আমার খুব।
মেট্টি।
এই মেটিগুলো ছোটো ছোটো পিস করো, সবাই হবে এক।
দাঁড়াও।
আর ঢালো মাংসটা দেখি কোনগুলো বড় সেগুলো কাটতে হবে। বেশ ঠিক আছে, ঠিকঠাক করে যেটা বড় দেখো সেটা।
তোমরা দেখলে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে শনিবার, তাই সমস্ত রান্না নিরামিষ হবে আর মাংসটা লাস্টে করে নেব। এখানে বড় জেঠিমা মুড়ি মাখতে পারে না, তাই দিদি মাখিয়ে দিচ্ছে। আর শিলে দেখতে পাচ্ছ যে মশলাটা আছে, ওটা আমি গুঁড়ো করছিলাম, করতে করতে ভিডিওটা নিয়ে নিলাম একটু, দিদি মাখিয়ে দিচ্ছিলো মুড়িটা। এটা হচ্ছে ফ্রাইড রাইসে দেওয়া হবে সেই মশলাটা।
এখন দিদি, জামাইবাবু, আমি একটু রাস্তার ধারে কালীতলাটা থেকে ঘুরতে যাচ্ছি। চোখে রোদ লাগছে খুব। বদ্দি বানাচ্ছে ফ্রাইড রাইস। বদ্দির রাইস বানানো হয়ে গেলে আমি মটনটা রান্না করব। এই বড় কড়াই করব, যেহেতু এটাই লাগানো হয়েছে ওই জন্য। মায়ের রান্না কত দূর? এদিকে ডাল হচ্ছে, বাকি রান্না হয়ে গেছে, চাটনিটা হতে বাকি।
রাহুলকে একবার ঠাক করেছি।
দেবো।
মা এবার কি হবে? একাই ভাত হবে নাকি?
না না, মাংস।
বাবরে, এই রোদে বসে মাংস রাঁধবে কি করে গো মা?
আমি ছাতালি ধরছি, ছাতা ধরছে।
ছাতা ধরো রে দেওরা, ইতান সুন্দর খোপাই আমার ভিজ দিলাই রে।
আস্তে আস্তে হবে তোমার। বটি আছে কিন্তু।
মাংস আলুগুলো কষছিলাম, এত রোদ আমি আর পারলাম না, তাই জামাইবাবুকে বসিয়ে দিয়েছি। জামাইবাবু খুন্তি নাড়বে আর আমি সমস্ত কিছু দিয়ে দেবো। আর ওখানে মৌ পেঁয়াজ কাটছে আর দিদি বসে বসে দেখছে ফোন। আমার বড় জেঠিমা বসে আছে। জেঠি, জেঠি, ও জেঠি, কি করছো? হাসো একবার, হাসো। আর ওই যে আমার বড় জেঠু পুজো করছে। আজকে হবে ধামসা আলু দিয়ে মাংসের ঝোল।
আবার এই ঘরে একটা শোকেসে করতে হবে দেয়াল আলমারিটা।
পাকাতে জাল জ্বলছে গুম গুম করে একদম।
আমি রান্না করছি আর দেখো আমার অ্যাসিস্ট্যান্ট আমার মাথায় ছাতা ধরে আছে। আরে এইরকম ভাগ্য কার হয় বলো তো?
হাতটাই বাঁধতে পার কি দরকার, আস্তে আস্তে ঢেলে দিতে হবে। ঢেলে দাও না সমস্ত খোড়া শুধু
না দাঁড়াও, না না, ঝোলটা আমার গায়েতেই পড়বে একবারে ফট করে।
কাছে গাই করে দিয়ে দাও না, চেঁচে পুচে দিয়ে দাও।
দাঁড়াও,
খুব বেশি
বেশি নুন দিও না,
তো ফ্রেন্ড, আজ আমাদের বাড়িতে সবাই এসছে, তো তাই
আর একটা দাও, এখন লাগবে না, আরো লাগবে দাও।
এ ফোনটা পরে কি হবে বলতো একবারে?
এখানে আমাদের চিকেন কষা করা হচ্ছে।
লঙ্কা করে দিব,
এই চিকেন বলছি, মাটন কষা। এই দেখো আমার মা রাঁধুনি।
ঝাল ঝাল হবে, দাও আরো দাও।
আমার মা কিন্তু এখন একটু ড্রেস আপটা খারাপ করে আছে, কারণ রান্না করছে। আর এই যে দেখো আমার দিদুন, আর এটা হচ্ছে আমার বদ্দি মাসি, আর এদিকে বসে আছে মাসিমুনি, আর এটা মেসোমোনা।
মা নুন আরো লাগবে জানো,
আর মামিয়া ওই দেখো ছাতা ধরে বসে আছে। আর এই দেখো বড় দিদুন, একবার হাসো, আবার হাসো।
বেশি ঝাল দিও না, বাধা দিও না।
বুঝতে পারছি না কেন সবাই।
নুনটা একটু লাগবে মনে হয়।
আর এটা হচ্ছে বড় দাদু,
আমার দিতে হবে না, আমার চোখে জল পড়ছে, আর আমার চোখে জল পড়ছে দেখছি।
পুজো করে উঠলো এক্ষুনি।
হ্যাঁ, তাহলে আর একটু জল দেবো।
মুনিয়া,
আর এইদিকে মামিয়া ছাতা ধরে বসে আছে, দেখিয়েছি একবার। আর এদিকে সব রান্না বান্না নিরামিষ চলছে আজকে, যেহেতু শনিবার।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্বামী এসে গেছে আমাকে নিতে, আমাকে শ্বশুর বাড়ি নিয়ে আবার চলে যাবে। এই বাপের বাড়ির মায়া ত্যাগ করে আবার চলে যাব শ্বশুর বাড়ি।
তাহলে খাবো না তুমি?
দুপুরে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিয়েছি, এখন বাড়ি চলে যাব। আর ঠিক ওই কারণেই আমার বড় জেঠিমা কান্নাকাটি করছে। যখনই আসি বাড়ি যাওয়ার সময় আমার জেঠিমা কান্নাকাটি করে, মানে আমি বলে নাই, দিদি মানে যে আসুক না কেন চলে গেলে খুব কান্না করে। এখন বাইরে দাঁড়িয়ে আছে, সবাই বেরিয়ে আসছে। আমি আজকে বিকেলেই চলে যাচ্ছি, কারণ বিকেলে মেয়ের নাচের ক্লাস আছে, কালকে সানডে, কাল সকালে ড্রয়িং ক্লাস আছে, ওগুলো দেখলাম আর কামাই করবো না বলে চলে যাচ্ছি। আর দিদি যাবে কালকে সকালেও বলছিল আজকে যাস না, কাল সকালে যেতে, কিন্তু আমি আর থাকলাম না। কাল সকালে থাকতে গেলে এদিকে ড্রয়িং ক্লাস, নাচের ক্লাস দুটোই কামাই হয়ে যাবে। যাই হোক অনেক দিন তো থাকা হলো, 14 দিন মতো আজ বাড়ি চলে যাচ্ছি। যাই হোক সবাইকে টাটা করে এবার গাড়িতে উঠে পড়বো। বাড়ি গিয়ে আবার তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আগের ফোনটা তো খারাপ হয়ে গেছে, এটা নতুন ফোন কিনেছি আমি, এই ফোনে এবার থেকে ভিডিও করব। তো চলো টাটা, বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম।